যে প্রশ্নপত্রের যে প্যাটার্নটা ওইটা কিন্তু আমরা চেঞ্জ করব না এম সিকিউ একশোটা প্রশ্ন এম সিকিউ থাকবে এটা যদি আমরা চেঞ্জ করি যেমন অনেকেই আমাদের সঙ্গে কথা না ছাড়াই কিছু কিছু পত্রপত্রিক রিপোর্ট এসছে যে লিখিত অংশ থাকবে কিন্তু লিখিত পরীক্ষা যদি যুক্ত হয় তাহলে পরীক্ষার ফলাফল দিতে এক মাস দেড় মাস লেগে যাবে কারণ এতগুলো ছাতা দেখতে একটু সময় লাগবে তারপরে আবার প্রশ্ন আসবে যে একজন কম নাম্বার দিয়েছে একজন বেশি নাম্বার দিয়েছে এখন তো ওই সমস্যা নেই এখন মেশিনে রিড করে জাস্ট আপনি যা উত্তর দিয়েছেন ও অ্যানালাইসিস করে বলে দেয় হয়তো মধ্যে কোনো পার্সোনাল বায়াসের কোনো সুযোগ নেই তো তখন এগুলো আসবে এই কারণে সেটা সম্ভব না ফলে আমাদের এই প্রশ্ন পদ্ধতির মধ্যে একশোটা প্রশ্ন চারটা তার মধ্যে কিভাবে এই অ্যাটিচিউড অ্যাপটিউড মানবিক গুণাবলী বিশ্লেষণী ক্ষমতা এগুলো যুক্ত করা যায় সেটা নিয়ে আমরা বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করেছি তো সেই বিষয়গুলো আমরা কিছু সন্নিবেষ্ট করব পরীক্ষা সংক্রান্ত কমিটি বৈঠকে যেটা আলোচনা হয়েছে যে এখন গত বছর পর্যন্ত নাম্বারের ডিস্ট্রিবিউশন ছিল বায়োলজি তিরিশ কেমিস্ট্রি পঁচিশ ফিজিক্স বিশ ইংরেজি পনেরো আর সাধারণ জ্ঞান ছিল দশ এক সময় সাধারণ জ্ঞান কিন্তু আসলে শুধুমাত্র ব্যক্তি কেন্দ্রিক অথবা রাজনৈতিক প্রশ্ন করা হতো কিন্তু গত বছর থেকে এই চেঞ্জ করা হয়েছে এখানে গত বছরের প্রশ্নে বরং সাধারণ জ্ঞানেরও এমন বিষয়টা ছিল বা দেওয়ার নির্দেশ সিদ্ধান্ত ছিল প্রশ্ন ডাক্তারদের কাছে ওভারঅল বাংলাদেশ সংশ্লিষ্ট অথবা হেলথ সংশ্লিষ্ট সাধারণ খালি অমুক গ্রন্থের এত পাতা কত পাতায় এটা বর্ণনা আছে এই জাতীয় যে প্রশ্ন হয় এই জাতীয় মানে অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক প্রশ্ন না প্রাসঙ্গিক প্রশ্নই দেওয়ার সিদ্ধান্ত এই বছর যেটা আপাতত সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের সঙ্গে সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলী অর্থাৎ আমি এতক্ষণ যে বিষয়গুলো বললাম এগুলো যুক্ত করে এটার জন্য এই বছর পনেরো নম্বর থাকবে আর বাদ বাকি নম্বর ডিস্ট্রিবিউশন একই থাকবে শুধু ফিজিক্সের বিশের জায়গায় পনেরো থাকবে তার মানে অর্থাৎ বছরের বায়োলজিতে তিরিশ কেমিস্ট্রিতে পঁচিশ ফিজিক্সে পনেরো ইংরেজিতে পনেরো এবং সাধারণ জ্ঞান ও মানবিক গুণাবলী এটাতে পনেরো নম্বর থাকবে আর এই নতুন প্যাটার্নে যে প্রশ্নগুলো যেগুলা থাকবে সেগুলা পরীক্ষার্থীদের জন্য আসলে কঠিন কিছু হবে না সহজ হবে এই জাতীয় প্রশ্নগুলো সহজ কিন্তু একটু হয়তো বুদ্ধি খাটাতে হবে একটু হয়তো যার মতো মানবিক গুণাবলী এই সে যেন ভালো পারে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা কিন্তু একটা প্রশ্ন বা দুইটা প্রশ্নে কেউ পরীক্ষায় উত্তীর্ণ হয় না আমাদের একশোটা প্রশ্নের মধ্যে কেউ ইংরেজিতে ভালো কেউ হয়তো রাসায়নে ভালো কেউ জীববিজ্ঞানে ভালো কিন্তু ওভারঅল সবকিছু কিছু মিলে আলটিমেটলি অ্যাসেসমেন্টটা হয় তো আমাদের যদি এই দশ বা পনেরো নম্বরের অংশ থাকে যেখানে হয়তো কিছু অংশ সাধারণ জ্ঞানের সঙ্গে কিছু অংশ মানবিক গুণাবলী সংক্রান্ত প্রশ্ন থাকে এইটাও একটা কম্পোনেন্ট এইখানে যে ভালো করবে সে একটু এগিয়ে যাবে